জীবন এতটা সহজ না যতটা বাবার টাকায় স্বপ্ন দেখে বলেছ। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয়তো বদলে যায়, নয়তো হারিয়ে যায়, আর নয়তো অন্য কারো হয়ে যায়। চাওয়ার অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার অধিকার সবার থাকে না। স্বপ্নের জগৎ তাদের কাছে সুন্দর যারা এখনো বাস্তবের সাথে ধাক্কা খায়নি। পৃথিবীর অদ্ভুত এক নিয়ম, থাকতে মূল্য বোঝে না, অথচ হারিয়ে গেলে সবাই খোঁজে। জীবনে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্ট যার কোনো অভাব হয় না। স্বপ্ন যখন সান্ত্বনা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়। একা ছিলাম, একাই তো রইলাম, মাঝখানে শুধু একজনের মায়ায় পইরা জীবনটাই শেষ করলাম। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। দিন শেষে সবাই আসক্ত, কেউ দুয়ায় আর কেউ মায়ায়। প্রতিটা মানুষই সুখী তার নিজ নিজ কল্পনার জগতে। যার মন যতটা সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপরে মানুষ আঘাত আনতে ভালোবাসে। ছুঁয়ে দেখার সাধ্য নেই, অনুভবেই রাখি তারে। দূরত্ব যতই হোক, আমি ভীষণ ভালোবাসি তারে।